মহাপ্রভুকে নিয়ে যে চলছে, ঠিক আছে, মহাপ্রভু তুলসীর মালা পরছে। কেন তুলসীর মালা পরতেন সেটাও জেনে রাখুন। তুলসীর মালাটা যখন মহাপ্রভু আজ থেকে 500 বছর আগে পৃথিবীতে লীলা করতেন, লীলা করেছিলেন, তখন আমাদের দেশে হাম এবং বসন্ত এই দুটো রোগের প্রচুর প্রাদুর্ভাব ছিল। গ্রামকে গ্রাম হাম রোগ হয়ে আর গ্রামকে গ্রাম বসন্ত রোগ হয়ে মারা যেত। এই হাম রোগ মিজিলস ভাইরাস বলে একটি ভাইরাসের দ্বারা ছড়িয়ে যায়। আর বসন্ত রোগ দুরকম বসন্ত হয়, একটা গুটি বসন্ত, একটা জল বসন্ত। তার দুরকম ভাইরাস হয়, ভেরিওলা ভাইরাস, ভেরিসেলা ভাইরাস। এই তুলসী মালায় কেন পরতেন? তুলসী গাছ কেন বাড়ির সামনে লাগাতে বললেন? কেন তুলসী মঞ্চ? না, তুলসী গাছের 12 স্কোয়ার ফুটের মধ্যে এই ভাইরাস আসতে পারে না। তখন গ্রামকে গ্রাম যাতে উজাড় না হয়ে যায়, মানুষ যাতে বেঁচে যায়, তিনি যুগে যুগে মানুষকে বাঁচানোর জন্য আসে। তিনি ওই তুলসীর মালা গলায় নিতে বললেন, কারণ তার 12 স্কোয়ার ফুটের মধ্যে ওই বসন্তর ভাইরাস এবং হামের ভাইরাস তাকে গ্রাস করবে না, তার কাছে আসবে না। তার কাছে না আসলে, তার কাছে না ঢুকলে তার হবে কেন রোগটা? তাহলে ওই বসন্ত রোগ এবং হাম রোগ থেকে রক্ষা করার জন্য তিনি সেই সময় তুলসীর এত চাপ দিয়েছিলেন। আজকে বিজ্ঞানের উন্নতির ফলে মিজিলস রোগেরও টিকা বেরিয়ে গেছে, আজকে পক্স রোগেরও টিকা বেরিয়ে গেছে। আজকের এই টিকা দেওয়ার ফলে মানুষের আর এই ধরনের রোগগুলো মহামারী রূপ নেয় না।